রোহিঙ্গা নারী ও শিশুদের মধ্যে যৌন হয়রানি আশঙ্কাজনক হারে বাড়ছে। বাল্যবিবাহ ও বহু বিবাহ স্বাভাবিক ঘটনায় পরিণত হয়েছে। ক্যাম্প ভেদে পঞ্চাশ থেকে বিরাশি শতাংশ নারী ও কিশোরী নিরাপদে ফেরত যেতে চায় মিয়ানমারে। কম বয়সীরা তৃতীয় কোনো দেশে অভিবাসী হতে আগ্রহী। অ্যাকশন এইড বাংলাদেশের গবেষণায় উঠে এসেছে এমন তথ্য।
মিয়ানমারের রাখাইন থেকে বাস্তুচ্যুত হয়ে Bangladesh এ প্রায় পনেরো লাখ রোহিঙ্গার অবস্থানের সময় পেরোল আট বছর। সময় গড়িয়েছে, শরণার্থী শিবিরে জন্ম নিয়েছে নতুন প্রজন্ম, কিন্তু কাটেনি সংকট, মেলেনি স্থায়ী সমাধান। এমন বাস্তবতায় অ্যাকশন এইড Bangladesh রোহিঙ্গা নারী ও শিশুদের ওপর সম্প্রতি চালায় এক গবেষণা। গেল বছরের সেপ্টেম্বর থেকে শুরু করে আট মাসের এই গবেষণায় উঠে এসেছে নারী নির্যাতন ও শিশু হত্যার ভয়াবহ চিত্র।
Come. As you know, U N H C R, we value a lot the voices of the refugees in our planning, which is included uh, in all the discussions from the planning to implementation to the monitoring to the evaluation of our program.
রবিবার রাজধানীর একটি হোটেলে এক সংবাদ সম্মেলনে গবেষণার বিস্তারিত তুলে ধরে সংস্থাটি। কক্সবাজারে উখিয়া ও ক্যাম্প ইস্ট এক, পাঁচ ও আট এর ষোলো থেকে তিরিশ বছর বয়সী ছিয়ানব্বই জন নারী ও কিশোরীর ওপর চালানো হয় এই গবেষণা।
And in that regard, every, every year we conduct what we call participatory
They have
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
limitations. They have to reside within the camp. There's cultural fear.
গবেষণা প্রতিবেদনে বলা হয়েছে, ক্যাম্প ভেদে পঞ্চাশ থেকে বিরাশি শতাংশ নারী ও কিশোরী নিরাপদে ফেরত যেতে চায় মিয়ানমারে।
There's um, uh, this also all those all those um, you know develop their psychology and their understanding and how they operate and how they respond.
তবে অপেক্ষাকৃত কম বয়সীরা তৃতীয় কোনো দেশে অভিবাসনের কথা বলছে।
At the same time, there are, of course, inherent uh, differences such as the educational level um, that they can even culturally uh, aspire to um, compared to the host community.
অধিকাংশ রোহিঙ্গা নারী নিরাপত্তা, নাগরিক ও মানবিক অধিকার নিশ্চিত হলে স্বেচ্ছায় মিয়ানমারে ফেরত যেতে ইচ্ছুক। অনেকেই, বিশেষত কম বয়সী তরুণীরা, নতুন ও নিরাপদ কোনো তৃতীয় দেশে অভিবাসনের জন্য ইচ্ছা প্রকাশ করছে।
পরিবারের কি অনার হারিয়ে যায়, তার সম্মানের ক্ষতি হয়।
গবেষণার তথ্য বলছে, নিরাপত্তাহীনতা ও বহুমুখী ঝুঁকির মধ্যে রয়েছে রোহিঙ্গা নারী ও কিশোরীরা, যাদের বড় অংশ যৌন হয়রানির শিকার।
তো এই জন্যে তারা ওই জায়গায় সাহসটা পান না।
সাধারণ বিষয় হয়ে দাঁড়িয়েছে বাল্য ও বহুবিবাহ।
সেজন্য আমাদেরকে কিছু করা দরকার। ওনাদের সুপারিশ হলো জোরপূর্বক বিয়ে বন্ধ করতে হবে, বাল্যবিবাহ বন্ধ করতে হবে, যৌতুকের যে চল আছে সেটা বন্ধ করতে হবে এবং সব কিছুই মনে রাখতে হবে যে ক্ষতিগ্রস্ত হচ্ছে তাকে সামনে রেখে যেন বিচার ব্যবস্থাটা চলে। তো মোটামুটি আমি খুবই অল্প কথায় এগুলো বললাম।
রোহিঙ্গা ক্যাম্পে নারীদের বাস্তবতা লিঙ্গ বৈষম্যের প্রতিচ্ছবি। সমাধানে চাই নারীবান্ধব ও অধিকার ভিত্তিক উদ্যোগ।
আপনাদের যদি আরো প্রশ্ন থাকে আমরা পরে নিব। এবং নারীদেরকে সক্ষমের।
Manjuma Afroz Nilima, D B C news, Dhaka.